জীবনটাকে চেঞ্জ করতে পারবো একটা ছোটো মুহূর্তের জন্য বা ছোটো একটা চান্সের জন্য। কিন্তু চান্সটা কোনোদিনও মিস করবে না। কেন কি আমিও এক ইমাজিন করো, আজ থেকে প্রায় কত কলেজের টাইমের মধ্যে, হয়তো 2017-র মধ্যে আমি যখন ছিলাম, তখন আমি ভাবছিলাম যে কী করবো। একটা চান্স আসছিল একটা জায়গাতে ভালো মতন কীভাবে কম্পিউটার শেখানো, কিন্তু আমি না শেখায় সেখানটায় ছাড়িয়ে দিয়েছি। আমি ভাবছিলাম যে সেখানে বলছিল যে 3000 টাকা দেবে। আমি ভাবছিলাম 3000 টাকায় আমাকে অনেকক্ষণ কাজ করতে লাগবে, কিন্তু আমি এটা দেখিনি যে সেই কাজটার সঙ্গে আমার কতটা কম্পিউটারের উপরে নলেজটা আসবে। ওই জন্য ছোটো মুহূর্তগুলো কোনোদিনও তোমরা কোনোদিনও ছাড়বে না চান্সগুলো। ওই জন্য একটা জিনিস মনে রাখবে, লাইফের মধ্যে সবসময় সাকসেস হওয়ার একটাই লাইফ যে স্মল স্টেপ নিয়েই সাকসেস হওয়া যায়, নাহলে পরে আপনারা কোনোদিনও হতে পারবেন না। ওই জন্য স্মল স্টেপ নিয়ে আপনারা সাকসেসফুল ব্যক্তি হতে পারবেন। ওই জন্য হয়তো আপনারা এখন কোনো একটা চান্স আসতেছে না, প্রথমে আপনারা ভাববেন না যে কত সেটার মধ্যে কতটা খাটনি হবে। আপনারা শুধু ভাববেন সেখান থেকে আপনি কতটা নলেজ আর কতটা ট্যালেন্ট আর কতটা স্কিল আপনারা পাচ্ছেন। তবে দেখা হচ্ছে নতুন ভিডিও।